আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি ভালো আছি। কি একটা খবর শুনতেছি আজ কয়েকদিন যাবত, হাইকোর্টে নাকি রায় দিছে আপনাদেরকে দুইটা বিয়ে করার জন্য। আমি তো অনেক খুশি হইছি, অনেক খুশি হইছি আপনাদেরকে এই সুযোগটা সরকার দেওয়ার জন্য। তাইলে বউরা সুন্দর করে চলাফেরা করবে। আবার ভাবিয়েন না যে সুমি আপা এত কেন খুশি হইতেছে। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, আমাকে ছাড়া সে কিছুই বোঝে না। আমি তার পারমিশন ছাড়া 10 মিনিটের জন্য কোথাও যাই না। আমি কিন্তু বিভিন্ন রোগে ভুগতেছি, স্বামী যেতে দিচ্ছেও না ডাক্তার দেখাইতে, আমিও যাচ্ছি না। স্বামীর পারমিশন ছাড়া আমি এক কদম কোথাও যাই না, সর্বক্ষণ ঘরে থাকি। তার অনুমতি যখনই পাই তখন বাহিরে যাই, প্রয়োজনে, অপ্রয়োজনে যাই না। তাইলে আমি চাই প্রত্যেকটা নারী স্বামীর কমান্ডে চলুক, নারীর আন্ডার কমান্ডে একটা পুরুষ চলুক, এটা আমি চাই না। আমি অনেক খুশি হইছি। আর সকল ভাইয়াদের প্রতি আমার খুব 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 আমি খুশি আপনাদের প্রতি, যে কিছু কিছু বউ আছে, বউয়ের আন্ডার কমান্ডে স্ত্রী চলতে হয়। কেন? নারী পুরুষ কি এক হইল? আমি আমার যতই ক্ষমতা থাক, আমি যত ক্ষমতাসীন হই না কিসের জন্য, যত উচ্চ লেভেলে শিক্ষিতই হই না কিসের জন্য, আমি কান্দে কইরা কি একটা লাশ মাটি দিতে নিয়ে যেতে পারবো? কখনো পারবো না। একটা পুরুষ যদি ন্যাংরা হয়, খোড়া হয়, তাইলে তো সে কৃত্রিম পাও লাগাইয়াও একটা লাশ কাঁধে নিতে পারবে, কিন্তু আমি নারী পারবো কখনো? তাহলে নারীদের কিসের এত ক্ষমতা? এমএ পাশ করলেও পিএইচ কাটতে হয়, নারীদের কিসের এত বাহাদুরি? যেই নারীরা নাকি স্বামীর আর কমান্ডের বাহিরে চলে, এদেরকে সব কি করবেন, 4-5 কেজি গুড়া মাছ আইনা দিবেন, কুটবো। আমার স্বামী কিন্তু আমাকে অনেক ভালোবাসে, আমার চাল চলন সব কিছু কিন্তু অনেস্ট। আমরা এত বেপরোয়া না। আমার একটাই, আমার কোনো ব্লেম নাই। আমি কারোর সাথে ঝগড়া করি না, নাড়াই করি না, খারাপ ব্যবহার করি না, বেয়াদবি করি না কারোর সাথে। আমাকে এই যে টিকটক, আমার শুধু একটাই, এখন আমার একটাই খারাপ, আমি টিকটক করি, এইটাই শুধু আমার খারাপ সাইড। তাছাড়া আমি কখনো আমার লাইফে আমি বলতে পারবো না যে আমার স্বামীর পারমিশন ছাড়া আমি আধা ঘন্টার জন্য কোথাও গেছি। আমি যদি দোকানেও যদি শীতের দিন চিতই পিঠা খাইতে যাই, তারপর আমার স্বামীর পারমিশন ছাড়া আমি যাই না। আমি চাই প্রত্যেকটা নারী স্বামীর কমান্ডে চলুক, তাইলে পুরুষ কেন দ্বিতীয় বিবাহ করবে? কিসের জন্য করবে? করার কোনো প্রশ্নই আসে না।
একটা ছেলে, প্রত্যেকটা মেয়ে স্বামীর ভালোবাসা চায়, আর প্রত্যেকটা ছেলেও স্বামীকে সুন্দর গুছানো সবকিছু পরিপাটি চায়। কেন, আমাদের সংসারের কাজ কি সারাদিনই আমরা কাজ করি? সংসারের কাজ যদি আমি উন্নাটা কাঁচা দিয়া 1 ঘন্টা লাগবে সর্বোচ্চ পুরা সংসারটা গুছাইতে, আর রান্না করতে 2 ঘন্টা 3 ঘন্টা, তারপরে তো সারাদিনই আমরা ফিরি, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। তাছাড়া তোমরা যদি ওই কে কি করলো, কে কি, কোন নারী কি করলো, কোন বেটা কি করলো, এগুলা নিয়ে যদি খুঁজা বেড়াও, তাইলে তো সময় নাই। আমি চরম খুশি হইছি। আমি ডক্টর ইউনূস সাহেবকে স্যালুট জানাই যে দ্বিতীয় বিবাহ করার জন্য আপনি অনুমতি দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি অনেক খুশি হইছি যে এইটা হওয়ার কারণে। আমি চাই মেয়েরা স্বামীর কমান্ডে চলুক, স্বামীর কমান্ডের বাহিরে যেন কোনো নারী চলতে না পারে। আমরা সংসার করতেছি না, দুই যুগ শেষ, তিন যুগও প্রায় শেষের পথে। আমরা স্বামী সংসার করতেছি না। স্বামী, মেয়েরা ঝড় তুফানের মাঝে স্বামী সংসার করতে হয়। স্বামী হইল শ্রদ্ধার পাত্র। স্বামী আল্লাহর পরের স্থানটা হইল পিতামাতা। পিতামাতা যখন নাকি একটা ছেলের হাতে তুলে দেয়, তখন পিতামাতারও অধিকার নাই, তখন সব দায়িত্ব স্বামীর। আমরা স্বামীর কমান্ডে চলতেছি না। স্বামী রাগ করতেছে, বকতেছে, মারতেছে, আবার স্বামী ঘুইরা ভালোবাসতেছে। তাইলে স্বামীর নিয়ন্ত্রণে কেন চলবো না? কিসের এত বাহাদুরি? একটু লেখাপড়ায় ছাত্রী ভালো বিদায়, লেখাপড়া করছি বিদায় যে একবারে স্বামী আমার কমান্ডে চলবে, এইসব নারীরে জুতা পিটা করার দরকার, জুতা পিটা। অসভ্য মাইয়া লোক, বাতার ঘরে থুইয়া অন্য বেটার লগে লাইন পিরিত করবা, বদমাইশি করবা, ফেসবুক চ্যাটিং করবা, আর স্বামী কিছু বললে স্বামীরে ভালো লাগে না। কে হাঙ্গা বসার সময় স্বামী ভালো লাগছিল না, এখন কেন ভালো লাগে না? ভালো হয়ে যাও। আমি অনেক অনেক খুশি হয়েছি। আমি যত বাঙালি পুরুষ আছে, আমি সবাই প্রতি আন্তরিক যে তোমাদেরকে ভাই দুইটা বিয়ে করার জন্য সুযোগ দিছে। আর সবাই যদি দ্বিতীয় বিবাহ কোনো ভাই করতে যাও, ভাই তগো কাছে আমার অনুরোধ, আমার দাওয়াত করিস। আমি যতটুকু আমার সামর্থ্য যা কুলায়, আমি সেই বড় উপহারটা তগরে দিয়ে আসবো ভাই। আমি অনেক খুশি হয়েছি। তাই সবাই ভালো থাকবেন। ভিডিওটা করার উদ্দেশ্য অনেক কিছুই, তাই বলবো না, বাকিটা ইতিহাস। আর যদি কারো শুনতে হয় তাহলে পার্সোনালভাবে আমার থেকে ইনবক্সে শুনবেন। তা সবাই ভালো থাকবেন। আমি স্যালুট জানাই, দ্বিতীয় বিবাহ করবেন ঠিকই, আমাকে দাওয়াত করবেন কিন্তু। তাই সবাই ভালো থাকবেন। এইসব নারীকে শিক্ষা দেওয়া উচিত। আমি নারী, আমি অসৎ নারী পছন্দ করি না। তা ভালো থাকবেন সবাই। যার সামনে যাবে আমার, সে একটু শুনবেন মনোযোগ দিয়ে আমার ভয়েসটা পুরাটা। তা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।